আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল, অ্যাপাচি আরটিআর 160 সিসি ঘোড়া মার্কা, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,14,000 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন? আচ্ছা, যে মধুপুর থেকে যে আসছেন, এই আরটিআরটি নিয়ে গেলেন, পছন্দ হয়েছে ইনশাল্লাহ? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন? এই গাড়িটি যে নিলেন, গাড়ি কি পছন্দ হয়েছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল মধুপুর থেকে আইসা আমার এই দুই ভাই এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,14,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।